I don't wanna waste what's left.
নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। অনেক দিন পর কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে বিগত কয়েক মাস যাবত আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করিনি, কেননা আমি এমন একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমার পক্ষে কিন্তু রেগুলার বেসিস ভিডিও ছাড়া হয়নি। তো যাই হোক, এখন সেই কাজটা ছাড়ার পর বর্তমানে কিন্তু ফ্রি হয়ে গেছি এবং এখন থেকে কিন্তু প্রতিনিয়ত একটা করে কম করে ভিডিও কিন্তু আপনাদের কাছে অবশ্যই আসবে। তো আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন কিন্তু অনেকদিন ধরে ভিডিও দেখতে পাচ্ছেন না, তাদের জন্য সত্যি আমি দুঃখিত যে আপনাদেরকে কোনো ভিডিও আমি আপলোড করে দেখাতে পারিনি বা কোনো খবর আপনাদের কাছে নিয়ে আসতে পারিনি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামীকাল আগামীকাল কিন্তু ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে মোহনবাগানের। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল মোহনবাগানের মুখোমুখি হচ্ছে আগামীকাল গোয়ার মাঠে। আপনারা জানেন যে এটা কিন্তু সেমিফাইনালে ওঠার ম্যাচ। এই ম্যাচ যে জিতবে তারাই কিন্তু সেমিফাইনালে চলে যাবে এই সুপার কাপে। ইতিমধ্যে আপনারা জানেন যে ইস্টবেঙ্গল ড্র করে তাহলে কিন্তু তারা সেমিফাইনালে যাবে, মোহনবাগানকে কিন্তু জিততেই হবে। কিন্তু ড্র করলেও চলবে এই ধরনের মানসিকতা নিয়ে যদি ইস্টবেঙ্গল মাঠে নামে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে এই ম্যাচ জেতা সম্ভব না। আপনারা জানেন ভারতবর্ষের অন্যতম সেরা দল হচ্ছে মোহনবাগান জায়ান্টস। তো তাদের দলেও কিন্তু কামিন্সের মতো, ম্যাকলারেনের মতো বিদেশি স্ট্রাইকার রয়েছে, যারা যে কোনো মুহূর্তে কিন্তু ম্যাচের রং পাল্টাতে পারেন এই দুই বিশ্বকাপ আর অস্ট্রেলিয়ান। পাশাপাশি বর্তমানে ইস্টবেঙ্গল দল কিন্তু যতদিন ধরে আইএসএল খেলছে তার মধ্যে সেরা দল কিন্তু এই বছর বানিয়েছে। ইতিমধ্যে মাঝ মাঠে কিন্তু রশিদ রয়েছেন, মিগুয়েল রয়েছেন, ম্যাগুয়েল, রশিদ এবং ক্রেসপো, এই তিনজন, এই তিনজনের উপরে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝ মাঠের দায়িত্ব অনেকটাই নির্ভর করবে যে ইস্টবেঙ্গল আগামীকাল কেমন কেমন খেলে। আর বিশেষ করে মিগুয়েল যে ফর্মে রয়েছেন, বিশেষ করে গত ম্যাচে আমরা দেখেছি মিগুয়েল যেভাবে একার কাঁধে ইস্টবেঙ্গলকে টেনে নিয়ে গেছেন, দুর্দান্ত ফুটবল খেলেছেন গত ম্যাচে মিগুয়েল। তাকে যত দেখছি মুগ্ধ হচ্ছি। এটা ইনি কিন্তু বলতে গেলে নব্বই মিনিটের প্লেয়ার, কিন্তু ইস্টবেঙ্গলের কোচ জানি না কেন তাকে নব্বই মিনিট খেলাচ্ছেন না। তো কালকের ম্যাচে কিন্তু তাকে অবশ্যই নব্বই মিনিট খেলানো দরকার বলে আমি মনে করি। এই মিগুয়েল, রশিদ এই দুই ফুটবলার এবং পাশাপাশি সল ক্রেসপো, এই তিন ফুটবলার, এই তিন বিদেশি মাঝ মাঠটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু ইস্টবেঙ্গল এই ম্যাচ জিতছে, এটা কিন্তু আমি বলতেই পারি। আর বিশেষ করে হামিদের কিন্তু সমস্যা দেখতে পেয়েছি যে গত ম্যাচে তিনি কিন্তু গোল পাননি আর তার কিছু খেলাটা কিছু স্লো মনে হচ্ছে। আর ইসুকু ইসুকি জাস্ট এসেছেন, তবে গত ম্যাচে কিন্তু তিনি শেষে নেমে একটা পেনাল্টি থেকে গোলও করেছেন, একটা গোল কিন্তু তার পোস্টে লেগে ফিরে এসেছেন, হলে কিন্তু সেটা তিনি গোল করতে পারতেন। তো মোটামুটি যা মনে হচ্ছে জাপানে এই ফুটবলারটি কিন্তু ফর্মে ফিরছেন। তো আগামীকালের ম্যাচে ইস্টবেঙ্গলের কিন্তু অনেকটাই নির্ভর করবে এই দুই স্ট্রাইকারের ফর্মের উপর। পাশাপাশি মাঝ মাঠের এই তিন মূর্তি, বিদেশি তিন মূর্তি রয়েছেন, আর লেফট হ্যান্ডে জয়গুপ্তা কিন্তু মানে দুর্দান্ত ফর্মে রয়েছেন। আর নতুন করে কিছু বলার নেই, ইস্টবেঙ্গল দলটা কিন্তু এবার সত্যিই একটা ভালো টিম হয়েছে এবং যদিও আইএফএ শিল্ডে তারা মোহনবাগানের কাছে শেষ পর্যন্ত টাই ব্রেকারে পরাজিত হয়ে আইএফএ শিল্ড জিততে পারেনি, কিন্তু গত সেই ম্যাচও কিন্তু ইস্টবেঙ্গল দুর্দান্ত ফুটবল খেলেছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে তারা কিন্তু সেই ম্যাচটি টাই ব্রেকারে হেরে যায়। তো কালকের ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল অবশ্যই জেতার জন্য চেষ্টা করবে, কেননা তারা আইএফএ শিল্ডে যে পরাজিত হয়েছিল সেই যাতে সেটা যে একটা খেলার পক্ষে ছিল না, তাদের পক্ষে ছিল না, তারা যে সত্যি ভালো খেলেছিল তার প্রমাণ করার কথা কিন্তু আগামীকালের ম্যাচে। অপরদিকে যদি আমরা মোহনবাগানের জায়ান্টসের দিকে তাকাই, তাহলে মোহনবাগান দলটা কিন্তু দুর্দান্ত টিম। আপনারা জানেন তারা আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা দুরন্ত ফর্মে রয়েছে। মানে বিশেষ করে তারা বিগত কয়েক বছর ধরে যে ফুটবল খেলেছে তারপরে আর কিন্তু বলার অপেক্ষা রাখে না যে মোহনবাগান এই মুহূর্তে ভারতবর্ষের সেরা দল। তো কালকের ম্যাচেও তারা কিন্তু ইস্টবেঙ্গলকে আবার হারানোর চেষ্টা করবে, কারণ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মোহনবাগান কিন্তু বিগত কয়েক বছর ধরে দুর্দান্ত ফুটবল উপহার দিচ্ছে এবং আগামীকালের ম্যাচেও যে মোহনবাগান কিছুটা অ্যাডভান্টেজ জায়গা থাকবে সেই ফর্মের কারণে, সেটা বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি আর ইস্টবেঙ্গলের বর্তমান ফর্ম কিন্তু দুর্দান্ত চলছে, ফলে এই ম্যাচটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে আমার যতদূর বিশ্বাস যে আগামীকালের ম্যাচে কিন্তু বর্তমান ফর্মের বিচারে ইস্টবেঙ্গল হলেও হলেও কিছুটা হলেও কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে রয়েছে, এটা কিন্তু আমি বলতেই পারি। তো দেখা যাক, খেলা বড় ম্যাচ নিয়ে কিন্তু প্রেডিকশন করা মোটেও উচিত না, কেননা যে কোনো মুহূর্তে যে কোনো দল জিততে পারে। আমরা দেখেছি অনেক সময় পিছিয়ে থাকা দলও কিন্তু এই ডার্বি ম্যাচ জিতে গেছে।
বড় ম্যাচে ইস্টবেঙ্গল না মোহনবাগান কে জিততে চলেছে আপনারা কমেন্ট করুন। যদি আপনাদের মধ্যে যার প্রেডিকশন মিলে যাবে এবং স্কোর কে কত গোল করবে সে সেই প্রেডিকশন যাদের মিলে যাবে তাদের নাম কিন্তু বড় ম্যাচের পরের যে নেক্সট ভিডিও আসবে সেখানে কিন্তু অবশ্যই উল্লেখ করা হবে এবং তাদের নাম অবশ্যই কিন্তু উল্লেখ করব। তো যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। নমস্কার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।